আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা একটা ইন্টারভিউ আছে, তো ইন্টারভিউতে যাওয়ার জন্য বের হয়েছি, বাট এত পরিমাণ বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে দেখা যায় যে অনেক প্রবলেম হয় একটু। আর আমি যে বাসে আসি সেটা একটু দূরে নামাই দিছে, তো এখন হেঁটে হেঁটে মেট্রো স্টেশনে যাচ্ছি। তো ভাবলাম যাইতে যাইতে আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করি, আর সেটা হচ্ছে যে চেক রিপাবলিকে একজন স্টুডেন্টদের মাসিক স্যালারি কত হতে পারে। I mean একজন স্টুডেন্ট যদি পার্ট টাইম অথবা ফুল টাইম জব করে তাহলে তার স্যালারি কত আসতে পারে মান্থলি। তো এ ব্যাপারে আজকে আলোচনা করব। ডিটেলসে যাওয়ার আগে আপনারা অবশ্যই আমার ফুল ভিডিও দেখবেন। আমি আশা করছি আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো চেক রিপাবলিকে আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার কিন্তু part time, full time job করার অ্যাক্সেস আছে। আপনি চাইলেই ফুল টাইম জবও করতে পারবেন, পার্ট টাইম জবও করতে পারবেন। তো আপনার সব ধরনের অ্যাক্সেস আছে এখানে জব করার, অন্যান্য কান্ট্রির মতো না। তো এক্ষেত্রে আপনি যদি ফুল টাইম জব করেন, দেখা যাবে যে আপনার মান্থলি স্যালারি তিরিশ হাজার চেক ক্রাউনের মতো আসতে পারবে। বাট বেসিকলি এখানে যারা পার্ট টাইম বা ফুল টাইম জব করে একজন স্টুডেন্ট, তারা দেখা যায় যে আওয়ারলি জবগুলো বেশি করে, মানে ঘন্টা প্রতি যে জবগুলো হয়, যেমন রেস্টুরেন্ট, তারপরে বিভিন্ন ধরনের হচ্ছে আপনার ওয়্যার হাউস আছে, সুভিনিয়র শপ আছে, এই ধরনের শপগুলোতে হচ্ছে স্টুডেন্টরা বেশি জব করে। তো এই ধরনের শপে বা রেস্টুরেন্টগুলোতে কিন্তু আওয়ারলি কাউন্ট করে। যেমন ধরেন আপনি মাসে আশি ঘন্টা কাজ করছেন, আপনার আশি ঘন্টা স্যালারি কিন্তু আপনার আওয়ার বেসিসে যুক্ত হয়ে আপনার স্যালারিতে স্যালারি হিসেবে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আর এই স্যালারিটা হচ্ছে আওয়ার বেসিসে আপনার কোনো রেস্টুরেন্ট একশো পঁচিশ চেক ক্রাউন বা আপনার পাঁচ ইউরো বা কোনো রেস্টুরেন্ট সাত ইউরো করে দিয়ে থাকে, এটা ডিপেন্ডস করে। কিন্তু ওয়্যার হাউসগুলোতে কিন্তু স্যালারি আবার বেশি হয়। ওয়্যার হাউসগুলোতে হচ্ছে আপনার স্যালারি হয় আপনার দেখা যায় যে একশো নব্বই চেক ক্রাউন, ধরেন দশ বা পনেরো ইউরো করে। তো আপনি যত আওয়ার কাজ করবেন আপনার স্যালারি তত বেশি হবে। যেমন আমি একটা ফুল টাইম জবের পাশাপাশি পার্ট টাইম জব করি, তো এই পার্ট টাইম জবে আমাকে হচ্ছে দেয় একশো পঞ্চাশ চেক ক্রাউন করে পার আওয়ারে। তো আমার ফুল টাইম স্যালারি হচ্ছে গ্রোস স্যালারি চৌত্রিশ হাজার চেক ক্রাউন, বাট তারপরও আমি আমার হলিডেজগুলোতে হচ্ছে পার্ট টাইম জব করি। তো এখানে দেখা যায় আমি যদি বারো ঘন্টা জব করি আমি আঠারোশো চেক ক্রাউন করে পাই। তো এটা ডিপেন্ডস করবে আপনার স্যালারি কত হবে মান্থলি। তো আপনি আওয়ার বেসিসে যত ঘন্টা কাজ করতে পারবেন, আপনার যত এনার্জি আছে, আপনার সেই এনার্জি অনুযায়ী যদি বেশি ঘন্টা কাজ করেন আপনি অনেক বেশি স্যালারি পাবেন। আপনার যদি মনে হয় আমি মান্থলি পনেরো ঘন্টা কাজ করব, আপনি পনেরো ঘন্টার স্যালারি পাবেন। আপনার যদি মনে হয় মান্থলি আমি দুশো ঘন্টা কাজ করব, আপনি দুশো ঘন্টার স্যালারি পাবেন।